শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি মোটামুটি ভালো। তো আর একটা ব্লগ, এই দুপুর এখন 1টা বাজে, এই একটার থেকেই কিন্তু তোমাদের সামনে আসলাম। দুপুর 1টার সময় রান্না আমি কোনো দিনও করি না, তোমরা কিন্তু দেখোনি দুপুর 1টায় আমি রান্না করতে যাচ্ছি। আজকে মন মেজাজ না একটু ভালো নেই, খুবই কিন্তু খারাপ আছে। কাল দেখে তো সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, মানে রান্না বান্না থেকে বাইরের কাজ, ঘরের নানা রকম সার্ভিসিংয়ের লোক এসছে, মানে পাগল হয়েছিলাম। তো দুপুরবেলা দেখো আজকে কী রান্না করছি, ওই বেলে মাছের ঝাল, ওখানে আলু সেদ্ধ দিয়েছি ওটা, আর তার সাথে আগের দিন যে আমি মুসুরির ডাল সেদ্ধ দিয়েছিলাম সেই সেদ্ধ মেখেছিলাম কিন্তু খেতে পারিনি, রেখে দিয়েছিলাম, আর তার সাথে আগের দিনের ডাল। তো দুপুরবেলা শুধু মাছের যে ঝালটা এটা বানালাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, তো এই ঘরেই খেয়েছি। খেয়ে এবার দেখো এসছি কখন, খাওয়া দাওয়ার পর মানে আধ ঘন্টা রেস্ট নিয়েছি তারপরে। আর পায়েল আমাকে বলেছে যে ঘরের লাইট না জ্বালিয়ে ভিডিও করতে, জানলাগুলো যদি আমি পর্দা সরিয়ে দিই তাহলে আলো আসে। তো পায়েলের কথা অনুযায়ী কিন্তু আমি করছি। তো দেখতে পাচ্ছ যে আলোটা এই ডান দিকটা করে কিন্তু বেশ আছে, কিন্তু এখন যেদিকে গুজছিলাম সেই দিকটা দেখেছো আলোর যে একটা আবছা যে রশ্মি আসে না, ঘোলা ঘোলা লাগে। আর এখনও কিন্তু আমি লাইটটা জ্বালাইনি। আর ঠিকঠাক ভিডিওটার মানে ছবিটা পরিষ্কার আসলো কিনা তোমরা একটু আমায় কমেন্টস করে জানিও। আর যদি পরিষ্কার আসে তাহলে কিন্তু আমি এইভাবেই ভিডিও করব পায়েলের কথা অনুযায়ী, আর তাহলে কিছুটা হলেও ইলেকট্রিক বিল কিন্তু আমার সেভ হবে। আর সকাল থেকে আমি কোনো ব্লগ করিনি, কারণ কাল রাত যখন 3টে বাজে তখন কিন্তু ঘুম থেকে উঠেছি 3:30-এর দিকে, ওর বাবা বেরিয়ে গেছে, মানে ওর বাবার তো ছুটি শেষ হয়ে গেছে। আর তার আগে বলিনি বন্ধুরা, এই যে ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা প্রচণ্ড অগোছালো হয়ে গেছিলো। তো আমার ড্রেসিং টেবিলটা তো তোমরা দেখেছো যে একটা মানে আলমারির মতন পাল্লা দেওয়া আছে, তো সেই ভেতরে কিন্তু অনেক জিনিস রাখা যায়। তবে অর্গানাইজ করে কিন্তু আমি এখনও অবধি কিছুই রাখিনি। তবে আজ সকালবেলা তো আমি কোনো ব্লগ কিচ্ছু করিনি, মেয়েকে বলেছিলাম তুই একটুখানি আমার এই যে ড্রেসিং টেবিলটা এর ভেতরে মানে সেলফটাতে তুই একটু সুন্দর করে মানে তোর জিনিসপত্রগুলো গুছিয়ে অর্গানাইজ করে রাখ, খুব একটা জিনিসপত্র তো এর ভেতরে রাখা যায় না। যাই হোক বন্ধুরা, আমার মেয়ে কীভাবে রেখেছে তোমাদেরকে আমি এক ঝলক দেখাচ্ছি। দু একটা যে স্লিং ব্যাগ আছে সেগুলোই কিন্তু এখানে রাখা আছে, তোমরা দেখেছো আমি স্লিং ব্যাগগুলো ব্যবহার করি। তাছাড়া অনেক আছে, সেই স্লিং ব্যাগ কিনে মেয়ে নিয়ে গেছে। আর এই দেখো টুকটাক সমস্ত জিনিস, নেল পলিশ থেকে আইলাইনার থেকে লিপস্টিক সমস্ত কিন্তু মেয়ের পছন্দ অনুযায়ী এখানটায় সাজিয়ে রেখেছে। একটু অর্গানাইজ করা থাকলে কিন্তু ভালো লাগে দেখতে। আর এই দেখো সাইডে আছে কি ঝোলাবে এই সমস্ত ঝুলিয়ে রেখেছে, ক্লিপ ক্লিপ, আমার গলা চেন, মানে যেগুলো আমি না খুব কমন মানে পরি, খুব হাতের কাছে সেই জিনিসগুলোই কিন্তু এইভাবে রেখে দিয়েছে। এই যে হাতের বালা, পলা বাঁধানো, এগুলো ধরো আমি আশেপাশে কোথাও গেলে না তখন আমি চট করে হাতের সামনে থাকলে বের করে কিন্তু আমি পরে নিই। তো এর ভেতরটা দেখেছো, জায়গা কিন্তু একেবারে খারাপ নেই, অর্গানাইজ করে রাখলে দেখতে ভালো লাগে। তবে আমি ব্যাগগুলোই সচরাচর তো সবসময় কিন্তু বেশি রাখি। আর এখানে দেখেছো ম্যাগনেট দেওয়া আছে, এটার সাথেই কিন্তু আমার এই পাল্লাটা আটকে যায়। আর দেখে কিন্তু হঠাৎ করে বোঝা যায় না যে ভেতরে যে সেলফ আছে। আর এই যে দেখো এটার যে অবস্থা বিচ্ছিরি হয়ে গেছিলো, যা পাই সব এনের মধ্যে রাখি, তো একদম মানে নেসেসারি যা তাই কিন্তু রেখেছি, তার জন্য বেশি কিচ্ছু রাখিনি। আর এখানে জানো তো কলিং পড়েছিলো, সেই থেকে সাদা দাগ হয়ে গেছে। আর এই যে তোমাদের তো দেখিয়েছি শাখা, আমি এই শাখা দেখে খুব দুঃখও পেয়ে যাই যে 100 টাকাও তো জলে গেল আমার। আর এই দেখো বন্ধুরা নিজের সেলফটাতে কী রাখা হয়েছে, এই যে তোমরা দেখতে পেয়েছো ওই যে বেতের একটা, ওটা তো কিনেছিলাম হস্তশিল্প মেলা থেকে, সেখানে আর অর্গানাইজ কিচ্ছু করতে পারিনি। মেয়েকে বললাম তুই একটু সাজিয়ে রাখ, মেয়ে তখন একটু বড় হয়েছে। দেখো এই সমস্ত কিন্তু জুয়েলারি, আগে আমি পরতাম, এখন মেয়ে। এই যে আমার কানের দুল, সেই সমস্ত কানের দুল এর মধ্যে কিন্তু রাখা হয়েছে। খুব বেশি জিনিস আঁটে না, যাই হোক অল্প জিনিসই কিন্তু অর্গানাইজ করে মেয়ে রেখেছে, খারাপ লাগছে না ভেতরটা দেখতে। তো এই হলো আমার টোটাল ভীষণ শখের একটা কিন্তু আমার ড্রেসিং টেবিল এটা। এবার বলি যে কাল রাতে তো অনেকটা মানে রাত হয়ে গেছিলো শুতে, তোমাদেরকে দেখালাম 11টার পরে আমরা কিন্তু ডিনার করছি। আর তারপরে একটু গুছিয়ে গেছে কিচেনটা পরিষ্কার করে আস্তে আস্তে কিন্তু প্রায় আমার 12টা 12:15 বেজে গিয়েছিলো। আর দেখবে বিছানায় শুলেই কিন্তু ঘুম আসে না সাথে সাথে, আর আমার এটা ভীষণ হয়, আমি একটুও ঘুমাতে পারিনি, কারণ আবার 3টেতে অ্যালার্ম দেওয়া আছে যে উঠতে হবে। ওর বাবা চলে যাবে প্রায় তখন ওই 3:30 3:45-এর মধ্যে, মানে 3:30-এর মধ্যে বেরিয়ে যাবে, অত রাতের ট্রেনেই কিন্তু ওর বাবা যাবে। তো সেই কারণে রাতে ঘুমোতে পারিনি একদমই। আর দেখবে সকালবেলা যদি মনে হয় যে উঠবো, মানে উঠতে হবে আমাকে, আমি যতই অ্যালার্ম দিই না কেন আমি কিন্তু তার অনেক আগেই উঠে যাব, মানে জেগে থাকবো। আর বলতে গেলে পুরোটা রাত আমি ঘুমোইনি। আর যেহেতু ঘুমোইনি, দেখবে খাবার তো একটু রিচ খাওয়া হয়েছিল রাতেরবেলা, তো সেই কারণে কিন্তু মানে ডাইজেস্ট হয়নি, শরীরটা খারাপ লাগছে। ওর বাবা চলে গেল, তারপরে কিন্তু আমি শুয়েছিলাম। উঠেছি কটায়? 7:45টার দিকে, মানে যখন আমার হাউস হেল্পার আসবে আসবে তার আগে দিয়ে আমি উঠে সমস্ত মানে বাসনপত্র আবার গুছিয়ে গাছিয়ে সমস্ত নিচে নিয়ে গিয়েছিলাম। তো এই করে সকাল থেকে ভীষণ শরীরটা খারাপও লাগছিলো। তারপর ওর বাবা চলে গেছে, এই যে সমস্ত কাজগুলো এগুলো কিন্তু ধুয়ে ওর বাবা দিয়ে গেছিলো।
সেই কাজগুলো আবার আমাকে এখন করতে হবে। আর ওর বাবা থাকলে কি হয়, আমাকে কিন্তু দেখতে হয় না। ছাদে ধরো যদি আমি মেলেও দিলাম, সে সমস্ত কাজগুলো কিন্তু ওর বাবাই আবার নিজের দায়িত্বে নিয়ে ভাঁজ করে রেখে দেবে, আমাকে সব দিকে কিন্তু নজর দিতে হয় না। আর এখন কিন্তু আমাকে A to Z সমস্ত কাজে আমাকে হাত দিতে হবে এবং সমস্ত জিনিস দেখতেও হবে তার সাথে সাথে, যে কোন গাছটা মরে গেল, কোন জায়গায় মানে হাওয়াতে বৃষ্টিতে জল আসছে কি না, এগুলো কিন্তু আমাকে একটুও নজর দিতে হয় না। তো এখন সব দায়িত্ব আমার ঘাড়ে। আর যতই ঝগড়া হোক অশান্তি হোক, তবুও দেখবে যখন চলে যায় তখন কিন্তু ভীষণভাবেই আমরা মিস করি। বিশেষ করে মেয়েরা তো খুবই মিস করে। তারা কিন্তু মানে এই যে রান্না করব, খাবো, সব কিছুর মধ্যেই কিন্তু মিস করব। আর খাওয়া নিয়ে জানো তো তোমাদেরকে বলেছি, আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ জ্বালায়, টাইমলি কিন্তু সে খাবার খায় না। তারপরেও রান্না করতে গেলে কিন্তু মনে হয় যে আমরা খেয়ে নিচ্ছি বা আমি খাবো। আবার দুদিন পরে তো মেয়ে চলে যাবে, সেটা নিয়েও ভীষণ মানে আমি পুরো একা হয়ে যাবো একদম। যাই হোক, এখন কিন্তু অর্ধেক একা আমি হয়ে গেছি, আর মেয়ে গেলে ফুল একা হয়ে যাব। প্রথমে ভাবলাম যে আজকে আমি ব্লগ করব না, মিস করি, কিন্তু বেলা যখন একটু বাড়লো তখন কিন্তু আবার আমি মিস করছি যে ব্লগ করব না, এই কাজগুলো তো আমাকে করতেই হবে, কিচেন পরিষ্কার, রান্না বান্না, যে জিনিসগুলো যখন আমি করবই তো একটু ক্যামেরা ধরেই করি আর কি, ইচ্ছে না থাকলেও। তো সেই কারণে কিন্তু আমি আসলাম বন্ধুরা তোমাদের সামনে, কারণ কিচেন পরিষ্কার করতেই হবে। কিচেন পরিষ্কার না করে রাখলে কিন্তু এখানে পোকামাকড় থেকে শুরু করে পরে যে কাজগুলো করব সেটা কিন্তু আর একটু এনার্জি পাবো না। আর মন যতই খারাপ থাকুক না কেন সব কিছু তো করতেই হবে। আর এ তো আমার দৈনন্দিন মন খারাপের জিনিস, আসবে যাবে। আজ 21 বছর হয়ে গেছে, এইভাবেই কিন্তু আমার প্রতিটা দিন যাচ্ছে। আর এখন তো আমি অনেক ম্যাচিওর হয়েছি, বয়স বেড়েছে। যখন কম বয়স ছিল তখন কিন্তু how how করে কান্না করতাম, জানো তো। আমি করতাম একদিকে কান্না, একদিকে মেয়ে করতো। মেয়ে তাই বলছে, যখন চলে গেল তারপরে ঘরে ঢুকলাম দুজনা, ঢুকার পর তো শুয়ে আছি মা মেয়ে। মেয়ে বলল, আচ্ছা মাম্মাম, যখন পাপা চলে যেত তখন তো আমি কত কান্না করতাম। আমি বললাম হ্যাঁ, কান্না তো করতি। এখন না আমার মেয়ে কান্না করতে লজ্জা পায়, যদি মানে আমার সামনে কাঁদবে ও কিন্তু সেটা করে না। আমি দেখেছি যে ও ভীষণ তো লাজুক টাইপের, আমার সামনে কাঁদতেও নাকি ওর লজ্জা লাগে। ও যদি কষ্টও হয় সেটা কিন্তু ও মনে মনে রাখে। আর আমি আবার কি বলতো, আমার কষ্ট হলে আমি না বলে ফেলবো তোমাকে, বা আমার যদি চোখে জল আসে আমার কিন্তু তোমার সামনেই চোখে জল চলে আসবে। আমি আবার লুকোতে পারি না, কিন্তু আমার মেয়ে লুকোতে পারে, আমার হাজব্যান্ড লুকোতে পারে। আমি হলাম না ভীষণ খোলা, মানে আমার যেটা ভেতরে সেটাই কিন্তু বাইরে। আর এখন সন্ধ্যের পরে সেদিনে চিকেন কাটলেট বানালাম, সেই পেস্ট কিন্তু একটু রেখে দিয়েছিলাম, তো ভেবেছিলাম আলাদা কিছু বানাবো।
কারণ একদিনে বানালে অনেকটা হয়ে যেত। তো আজকে দেখো আমি সেটাকেই কিন্তু চিকেন বলসের মতন করে বানাচ্ছি, বা চিকেন নাগেটস, তোমরা যে কোনো একটা বলতে পারো এটাকে। তো এইভাবে ডাবল কোট করে নিয়ে একদম সেম যেভাবে বানাই। আর এটা কিন্তু খুব সহজ বানানো, কাটলেটটা তো একটা শেপ দিতে হয়, এটার শেপটা দেওয়া সবচাইতে সহজ। হাত দিয়ে শুধু গোল গোল নাড়ুর মতন পাকিয়ে নেবে, আর ব্রেড ক্রামসে ভালো করে এটাকে কিন্তু মানে একদম চারিপাশটা মাখিয়ে নেবে। নিয়ে দেখো আমি বলসের আকারে করেছি, আর একটা আমি কিন্তু মানে লম্বা ফিঙ্গারের আকারে করেছি। তো এগুলোই কিন্তু একটু ডুবো তেলে ভালোভাবে কিন্তু ভেজে তুলে নিতে হবে। আর ভীষণ ভালো লাগে বাড়িতে বানাবে বন্ধুরা। আগে না কিনে আনতাম আমি, জানো তো, বিগ বাজার থেকে বা শপিং মল থেকে এই চিকেন নাগেটসগুলো পাওয়া যায়। বাড়িতে বানালে একদম ফ্রেশ আর একদম দোকানের মতন একদম হুবাহু হবে। তোমরা একবার ট্রাই করে দেখো, তারপরে কিন্তু দেখবে তোমাদের বাচ্চারা তো খুব খুশি হবে, আর একদমই মানে হেলদি খাবারটা বাড়িতে কিন্তু পেয়ে যাবে। তো দেখো আমি গরম গরম কিন্তু সমস্ত ভেজে নিয়েছি। আর বলে দিই, একটু কিন্তু ডিপ লাল করে ভাজবে, তাহলে ক্রাঞ্চিটা ভালো হবে। আর যদি তোমরা একটুখানি লালচে ভাবটা বেশি না করো তাহলে কিন্তু ঠিকঠাকভাবে ক্রাঞ্চি ভাবটা আসবে না, মানে কুড়মুড়ে ভাবটা যেটা বলে সেটা। তো দেখতে পাচ্ছ অনেকগুলোই কিন্তু হয়ে গেছে, আমি তোমাদের শোনাচ্ছি। দেখেছো কতটা ক্রাঞ্চি হয়েছে, মানে একদম কিন্তু খাস্তা হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়, ভেতরটা কিন্তু এরকম হয়। বন্ধুরা তোমরা বানিও, দেখবে তোমরাও খুশি হয়ে যাবে, এবং তোমাদের যে ছেলে মেয়ে থাকবে তারাও কিন্তু খেয়ে বলে মাম্মাম একদম পুরো মানে হুবহু দোকানের টেস্টই কিন্তু ঘরে বসে পাবে। তো মা মেয়ে আমরা দুজনাই কিন্তু দেখো মাটিতে বসে চিকেন নাগেটসগুলো খেয়ে নিলাম। তারপর এসেছি আমি এখন কিন্তু জামা কাপড়গুলো ফোল্ড করতে, কারণ আমি এখন অনেক রেস্ট নিয়ে নিয়ে করছি। আর এই চিকেন নাগেটস বানাতে গিয়ে না দেখবে প্রচণ্ড কিন্তু গরম লেগে যায়, যতই বৃষ্টি হোক না কেন। আর আমার তো মনে হচ্ছে প্রেশারটা বেড়েছে, সেই কারণেই না কি বলতো খুব গরম লাগছে আমার শরীরে। তবে আমি চিকেন নাগেটস কিন্তু যে অনেকগুলো খেয়েছি তা একদমই নয়, মাত্রই দুটো খেয়েছি। মেয়ে অনেক রিকোয়েস্ট করেছে যে খাও খাও আর দুটো, তবে মেয়ে বলল মামাম দারুণ হয়েছে, আমাকে কিন্তু আর একদিন বানিয়ে দেবে। আমি বললাম হ্যাঁ, তুই যাওয়ার আগে আর একদিন আমি বানিয়ে দেবো। আর সলিড চিকেনগুলো দেখবে মেয়েরা বা ঘরে বাচ্চারা কিন্তু কেউ খেতে আমরা পছন্দ করি না, তো সেই কারণে এই যে সলিড চিকেন রেখে দেবে সেগুলো দিয়ে বানালেই কিন্তু খেতে দেখবে ভীষণ টেস্টি হবে, আর অনায়াসে সলিড চিকেনগুলো উঠেও যাবে, বাড়ির হেলদি খাবারও হয়ে যাবে। আর মেয়ে যেহেতু ওগুলো খেয়েছে, মেয়ে মানে অনেকগুলোই খেয়ে নিয়েছে, আমি বলেছিলাম রেখে খা, ওর আর তর সইছে না জানো তো, বলছে এত টেস্টি হয়েছে, সেই কারণে কিন্তু ও বলছে রাতে আর কোনো খাবার খাবো না, আর রাতে শুধু আমিই খাবো, যেহেতু দুটো নাগেটস খেয়েছি খিদে কিন্তু আমার পেয়ে গেছে। ধরো যখন খেলাম তারও খাওয়ার মানে 1 ঘন্টা পরে আমি আসছি, আর এখন 9টা মতন বেজে গেছে। তো আমি কি করলাম, ডিমের অমলেট একটা বেশি করে পেঁয়াজ দিয়ে নিজের জন্য করে নিলাম, আর একটুখানি আলু সেদ্ধ ছিল দুপুরে, সেটা দিয়েই কিন্তু এখন আমি ডিনার করব। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.